দোয়া করতা যে আল্লাহ এই আমানতদারি, এই জিম্মাদারির আল্লাহ পালন করার তৌফিক। এটা এমন একটা জিনিস যে খাওয়া যায় না, সওয়া যায় না, ইনো না গেলেও হয় না, আর যাওয়াটা বড় কণ্টকাকীর্ণ। ইমান আমলটা ঠিক রাখাটা বড় কষ্টকর। যদি আপনারা দোয়া করেন আল্লাহ তৌফিক দেয়, আমি আমানতদারির পরীক্ষাতে আমি পাশ করতাম। বুটর ফাঁস বড় কথা নয়, বুটর ফরর জিন্দগির ফাঁস করাটা হইলে বড়। দোয়া করবা না আমার লাগে? আমি আল্লাহর দয়া পাইতাম নি না আল্লাহর নারাজি পড়তাম? আমি যদি দয়া দয়াবান হইয়া চলি, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। আমি যদি দুনিয়ার চলতে ফিরতে যদি আমি দয়ার নজরে চলি, দয়াবান হইয়া চলি, তাইলে দয়াময়ের দয়া আমার উপরে পড়বে। আমি কইছি আল্লাহ আয়াত শরীফ তিলাওয়াত করছি কোরআনে পাকর, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। আল্লাহ মানুষ জাতির যত নিয়ামত দিছেন কোনো মখলুকরে নিয়ামত দিছেন না। মানুষের যে অন্তর দিছেন কোনো মখলুকরে অন্তর দিছেন না। বাবা কইতা যে জমির হোসেন দিলর মাঝে।